কুড়িগ্রামে এবার আলুর ভালো ফলন হওয়ার আশা করছে কৃষক ও কৃষি বিভাগ। আবহাওয়া অনুকূলে থাকায় রোগ বালায়ের তেমন কোনো প্রাদুর্ভাব নেই। তবে উৎপাদিত আলুর ন্যায্য মূল্য পাওয়া নিয়ে শঙ্কিত কৃষক। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
কুড়িগ্রামের মাঠে মাঠে এখন আলু ক্ষেত পরিচর্যার কাজে ব্যস্ত কৃষক। আবহাওয়া অনুকূলে থাকায় ফলন বেশ ভালো হয়েছে, তবে আলু চাষের খরচ বৃদ্ধি পাওয়ায় বেড়েছে উৎপাদন খরচ। উৎপাদিত আলুর ন্যায্য দাম না পাওয়া গেলে ব্যাপক ক্ষতির মুখে পড়বেন বলে আশঙ্কায় কৃষক।
বাজারের অবস্থা খুবই খারাপ, তার কারণে এই বাজার যদি থাকে বা এই নিম্ন আরও হয় তাহলে কিন্তু কৃষক বাঁচবে না। কৃষক মাঠে বাড়ি মাঝে একশো বিশ টাকা আলু কেজি কিনে আমরা কাটছি মাঠে, তেত্রিশ হাজার টাকা কার্টুন কিনছি, পঞ্চাশ কেজি আলুর দাম তেত্রিশ হাজার টাকা, তাহলে কৃষক কীভাবে বাঁচবে?
তাপমাত্রা ভালো, সেই জন্য মনে করেন আলু তো হিম ধরে নেই। এই যে কারণে মনে করেন হিমের ওষুধ, কীটনাশক, এই সর্বজিনিস ভূত পূরণ করতে কম লাগবেন যে আলুর ফলন হয়তো ভালো হতে পারে।
যে নতুন আলুটা আমার দেখা যায় এখনও ষোলো টাকা আসছে, আরও তো নামতেও পারে। আর এই আলুটা যদি এখন পাঁচ টাকা আসে না দশ টাকা আসে, যদি এইরকম যদি হয়ে থাকে আর সরকার যদি ইয়েতে যদি পদক্ষেপ না নেয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায় কৃষকের।
কৃষি বিভাগ বলছে, প্রাকৃতিক দুর্যোগ না থাকায় এবার আলুর বাম্পার ফলন হয়েছে।
এবছর আলু আবাদের জন্য যে অনুকূল আবহাওয়া বিরাজ করছে তাতে আমরা আশা করছি আলুর একটি বাম্পার ফলন কৃষকরা পাবেন। যদি বাজার মূল্য ভালো থাকে কৃষকরা এক্ষেত্রে বেশি লাভবান হবেন। আমাদের মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা আছেন তারা সার্বক্ষণিক কৃষকদের পাশে থেকে পরামর্শ সেবা দিয়ে যাচ্ছেন।
চলতি মৌসুমে জেলার প্রায় সব উপজেলায় স্থানীয় জাত মিলে সাত হাজার একশো হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও আবাদ হয়েছে আট হাজার হেক্টর জমিতে। Al Muksid, Channel I.